নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব একদম নতুন রাঁধুনিদের জন্য খুবই সহজ আর দুর্দান্ত স্বাদের একটা আলুর তরকারির রেসিপি, যা রান্না করতে লাগে নামমাত্র তেল মশলা, তবে দুর্দান্ত লাগে লুচি, রুটি বা পরোটার সাথে খেতে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকের এই রান্নাটা করার জন্য আমি এখানে চারটে আলু ভালো করে ধুয়ে রেখেছি। এবারে আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, আলুগুলো আমি ঠিক এইভাবে ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো সর্ষের তেল, সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুনের একটু বেশি কালো জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে কয়েক সেকেন্ড তেলের মধ্যে সমস্ত জিনিসগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর স্বাদ মতো নুন। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে চার থেকে পাঁচ মিনিট একটু চাপা দিয়ে রাখবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আলুটা কিছুক্ষণ ধরে ভেজে নেব। তবে বেশিক্ষণ ধরে ভাজবো না, চার থেকে পাঁচ মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। তরকারি করার আগে যদি আলুটা একটু ভেজে নেওয়া হয় তাহলে টেস্টটা কিন্তু দারুণ লাগে। তবে এই তরকারির ক্ষেত্রে খুব বেশি লাল লাল করে ভাজলে আবার ভালো লাগে না, হালকা ভাজা হলেই তরকারিটা বেশি টেস্টি লাগে। এবারে দিয়ে দিচ্ছি বড় কাপের দু কাপ মতো জল, সাথে তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে দেবো, যতক্ষণ না আলুগুলো প্রপারলি সেদ্ধ হচ্ছে। ছ সাত মিনিট পরে আমি লিডটা খুলে দিয়েছি আর দেখুন আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে কি করব, এর মধ্যে থেকে কিছু কিছু আলু খুন্তি দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দেবো। তাতে কি হবে, তরকারির টেক্সচারটাও সুন্দর হবে আর খেতেও দারুণ টেস্টি হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে কয়েক সেকেন্ড তরকারিটাকে একটু ফুটিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, কারণ কি এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তাছাড়া এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঝোলটা একটু ড্রাইও হয়ে যাবে। এবারে আমি এটা সার্ভ করব গরম গরম লুচির সঙ্গে। এইভাবে তরকারিটা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, লুচি, রুটি, পরোটা সবের সাথেই জাস্ট অসাধারণ লাগে। আমি তো আবার এই তরকারিটা মুড়ি দিয়ে খেতেও খুব ভালোবাসি। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।